Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাগুর মাছের তেল ঝাল রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি তেল দিয়ে দেব আর দুটো তেজপাতা আর আগে থেকে করে রাখা পেস্ট এর মধ্যে দিয়ে দেব। আমার পেস্টটা দেওয়া হয়ে গেলে ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে কষে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা মাগুর মাছগুলো দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে নেড়ে নেব। গরম ভাতের সঙ্গে এই মাগুর মাছের তেল ঝাল থাকলে আর কিছুর প্রয়োজন হবে না। এই মাছগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
আমার জল দেওয়া হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দেব। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ জিরা গুঁড়ো আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। আমার মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঢাকনা লাগিয়ে দেব। আপনাদের একটা বোলের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বাড়িতে তৈরি করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।